সমাজের পিছিয়ে পড়া শিশুদের পাশে কেমিক্যাল সোসাইটি অফ শ্যামনগর। সমাজের পিছিয়ে পড়া শিশুদের পাশে দাঁড়ালো কেমিক্যাল সোসাইটি অফ শ্যামনগর নামক একটি স্বেচ্ছাসেবী সংস্থা। আজ থেকে 3.5 বছর আগে অসহায় মানুষের সেবার লক্ষ্য নিয়ে পথ চলা শুরু শ্যামনগর নেহেরু মার্কেট সংলগ্ন উদয়নগরের এই সংস্থা। অনাথ আশ্রম কিংবা বৃদ্ধাশ্রমের আবাসিকদের খাবার ও বস্ত্র প্রদানের মধ্যে দিয়ে সেবামূলক কর্মকাণ্ড শুরু করে পেশায় গৃহশিক্ষক সন্দীপ ঘটক। পাশে পেলেন তারই ছাত্রছাত্রীদের। 1.5 বছর আগে গড়ে তুললেন শিশু শিক্ষা কেন্দ্র। দিনমজুর পরিবারের বাচ্চারা এখানে পড়াশোনার পাশাপাশি অঙ্কন, কবিতা পাঠ, নাচ, গান, যোগার প্রশিক্ষণ নিচ্ছে। 13 জন যুবক নিঃস্বার্থে শ্রম দিয়ে চলেছেন। প্রতি সপ্তাহে শনি ও রবিবার সন্দীপ বাবুর উদয়নগরের বাড়িতেই ক্লাস চলে। সংস্থার অন্যতম কর্ণধার সন্দীপ ঘটক বলেন, সাধারণ মানুষের সহযোগিতায় তারা এগিয়ে চলেছেন। আর একটু আর্থিক সহযোগিতা মিললে বড় আকারের কিছু করা যেত, শিক্ষাকেন্দ্রের ঘর বাড়ানো যেত।